পশুর মাঝে কিছু ভুল থাকলে কিছু ত্রুটি থাকলে কোরবানি দেওয়া জায়েজ হয় না সেই ফল্টগুলো কি সেই ত্রুটিগুলো কি কি আছে আমরা কিছুটা হলেও আজকে জানার ট্রাই করবো রাজা জেন্দু ইনশাআল্লাহ পশু যখন দেখবেন চেষ্টা করবেন সবচেয়েতে হাটের ভিতরে সুন্দর ভালো স্বাস্থ্যবান সুস্থ সবল গরু কেনার জন্য রাজি হছেন ইনশাআল্লাহ কিছু মিস্টেক অলওয়েজ অ্যাভয়েড করবেন কিছু ত্রুটি অলওয়েজ অ্যাভয়েড করবেন নাম্বার ওয়ান যদি কোনো পশু চোখে না দেখে অন্ধ হয় অর্থাৎ এখান থেকে সামনে যে সে হেঁটে যাবে তার চোখে সে ক্ষমতা নাই এই পশুতে কোরবানি জায়জ হবে না এটা একটা ত্রুটিযুক্ত পশু অতএব সে দেখতে পায় কিনা তার চোখ ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন রিচেক করবেন ডাবল চেক করবেন রাজা ইনশাআল্লাহ শুধু গরুর জন্য নয় যে কোনো পশু আপনি কোরবানি দেন তার চোখ ঠিকঠাক আছে কি না দেখে নেওয়া ট্রাই করবেন সকলে বলেন ইনশাআল্লাহ দুই রোগা পশু দেখবেন অনেক রোগী টাইপের পশু মানে রোগা টাইপের স্বাস্থ্য একদম মরে গেছে হাঁটতে পারে না দাঁড়াইলে ভালো করে বসতে পারে না বসলে আবার দাঁড়াইতে পারে না খুবই রোগা টাইপের এবং তার রোগটা সুস্পষ্ট এমন রোগা পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানিটা জায়জ হতে পারে তিন নাম্বার যে ফল্ট থাকলে কোরবানি করতে যে করে সেটা হচ্ছে এই পশু যদি ল্যাংড়া হয় খোড়া হয় হাঁটতে পারে না ল্যাংড়া একদম গরু বা কোরবানির পশু এই কোরবানিটা আপনার জায়জ হবে না যেহেতু গরুর মাঝে একটা ফল্ট আছে ত্রুটি আছে অতএব দেখবেন গরু ঠিকঠাক হাঁটতে পারে কি না সে আবার ল্যাংড়া নয় তো চেক করে নেবেন না হচ্ছে আরেকটা ফল্ট হচ্ছে এমন গরু যার হারে মজ্জা নাই অর্থাৎ তার হাড়ের সমস্ত ক্যালসিয়াম শুকায় গেছে সে খুবই দুর্বল খুবই উইক না বসতে পারে ভালো করে না ভালো করে শুতে পারে না হাঁটতে পারে একদম তার হাড়ের সমস্ত মজ্জা শুকায় গেছে তার গায়ে কোনো ফিজিক্যালি শক্তি নাই এমন কোনো দুর্বল প্রাণী দিয়ে আমরা কখনো কোরবানি দিব না আমাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে আমিন আচ্ছা শিঙের ক্ষেত্রে আমি আগেই বলেছি শিং যদি এরকম হয় যে তার জন্মগতই শিং নাই অর্থাৎ এমন পশু যার জন্ম থেকে শিং গজায় নাই তাহলে এটা কোনো ফল্ট হবে না এমন পশুর তারা কোরবানি দেওয়াটা জায়েজ হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়ছে আমিন আল্লাহ তালা আমাদের সবাইকে করবার ক্ষেত্রে একদম ত্রুটিবিহীন গরু বা পশু কেনার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন